আমরা তাদের আধুনিক ট্রিটমেন্ট থেকে ব্যতীত হয়েছি। কিন্তু আমার মাকে আমি আপনাদেরকে কাগজ সহ প্রমাণ দিতে পারবো, আমরা মহাখালীতে গিয়েছিলাম এবং তারা আমার মা যে ফিট না সেই সম্পর্কে তারা ওখান থেকেই বলে দিয়েছেন এবং আমার মায়ের বর্তমান অবস্থা তিনি দেখে এসেছেন। এবং সেখান থেকে বলতে চাই, আমরা এখন বাধ্য হয়ে হোমিওপ্যাথিক একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথিকের কাছে আমরা ট্রিটমেন্ট নিচ্ছি এবং যিনি প্রেশারের ওষুধের কথা বলেছেন সেই প্রেশারের ওষুধটা আমার হোমিওপ্যাথিকেই খাওয়াচ্ছি আমরা। আমরা হচ্ছে কোনো হচ্ছে আমরা এখন এলোপ্যাথির দিকে যাচ্ছি না, যেটাকে আপনারা ডিজিটাল হচ্ছে ডক্টরালাইজেশন বলেন আপনারা। সো আমরা ওইদিকে না যেয়ে আমরা হোমিওপ্যাথির দিকে এসেছি। আমার নিজের খালার এরকম একটা প্রবলেম হয়, তার হচ্ছে ক্যান্সার হয়। ক্যান্সার হচ্ছে হওয়ার পরে তাকে হচ্ছে রেডিওথেরাপি এবং কেমোথেরাপি দেওয়া হয় ডেন্টালস ক্লিনিকে ঢাকায়। দেওয়ার পরবর্তীতে তিনি বেশ কিছুদিন ভালো ছিল, তার পরবর্তীতে তিনি একদম অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরবর্তীতে আমরা চলে যাই ইন্ডিয়াতে, আমার খালাকে নিয়ে তার ভাই বোনরা এবং হচ্ছে তার হচ্ছে আত্মীয় স্বজনরা মিলে ইন্ডিয়া চলে যায়। ইন্ডিয়া যাওয়ার পরবর্তীতে যে ডক্টর বলে যে এখানে তো ক্যান্সারের কম হয় নাই, এর রেডিওথেরাপি দিয়ে তো রুগীর অর্ধেক কিছু খেয়ে ফেলছে, আগে ক্যান্সার প্রুভ হতে হবে, তারপরে রেডিওথেরাপি দিতে হবে। যেখান থেকে আমার খালার আমি দেখছি একটা অবনতি, তার মানে এই না যে আমি রেডিওথেরাপি বা অন্যান্যদেরকে আমি ছোট করতেছি, এরকমটা না। আমার খালা নিজে ইন্তেকাল করেছেন, সেখানে আমার ব্যাড এক্সপিরিয়েন্স রয়েছে। সেখান থেকে আপনারা চাইলে মহাখালীতে একটু ভিজিট করতে পারেন। ডাক্তার চাপ প্রয়োগ, এখন আমি একটা কথা বলি, ডাক্তার যেভাবে কথা বলতেছে, তিনি আমার বাসায় আসছিল, তিনি আমার বাসায় কেন আসছিল আপনারা কি সেই ব্যাপারে তদন্ত করেছেন বা জানেন? কোনো এক ব্যাংক, এখন আমি বর্তমানে সেই নাম আমি উচ্চারণ করতে যাচ্ছি না, কারণ আমি কোনো প্রতিষ্ঠানের ক্ষতি করতে যাচ্ছি না, কিন্তু সামনের দিকে যদি আমাদেরকে তা উপস্থাপন করতে হয় তাহলে আমরা বাধ্য হব সেই ব্যাংকেও উপস্থাপন করতে এবং তার ব্যাংকেরও নাম হচ্ছে উপস্থাপন করতে। সেই ক্ষেত্রে থেকে বলছি, কোনো এক ব্যাংক প্রতিষ্ঠাতা আমাকে ফোন দিয়েছিল, প্রতিষ্ঠাতা না ম্যানেজার, ফোন দেওয়ার পরে পরবর্তীতে তিনি আমাকে বলে একটু তার সাথে দেখা করতে, তিনি লাঞ্চের অফার করে। সো তাকে আমি জিজ্ঞাসা করি যে হচ্ছে কি ব্যাপারে কথা বলতে চান আমার সাথে, কারণ বিভিন্ন মাধ্যম তারা আমার সাথে কথা বলার ছিল, রাস্তায় দাঁড়া করায় বলতেছিল তন্ময় এই ব্যাপারটা কি তুমি ঠিক করতেছো, কার পিছনে লাগতেছো, তুমি বুঝতেছো তুমি একটা লোমও ছিঁড়তে পারবা না। তো সেইখান থেকে আমি কোনো কথা বলি নাই, আমি বিপরীতে শুধু অ্যান্সার এতটুকুই দিচ্ছি, আপনার মায়ের সাথে হলে আপনি কী করতেন। এই জায়গায় সবখানে সবাই নিশ্চুপ ছিল এবং এই কারণেই আল্লাহ পাকের অশেষ রহমতে আমাকে কেউ কোনো কিছু করতে পারে নাই। পরবর্তীতে উনি আমার বাসায় কেন আসলো, আমাকে যখন ব্যাংকার ডাক দিল, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি আমাকে ডেকে চা খাওয়ালো, লাঞ্চ করালো। করানোর পরে তিনি আমাকে বলতেছে, তন্ময় তুমি এখন কি চাচ্ছ? ডক্টর তোফায়েল যেদিন আমার বাসায় গেছে, উনি গেছে 5 তারিখে, তার আগেই আমি মানববন্ধনের ডাক দিয়েছি। মানববন্ধনের ডাক দেওয়ার পর থেকেই আমার কাছে বিভিন্ন ধরনের ফোন আসে, তন্ময় তুমি কি চাও? আমি তো চাই বিচার। তারপরে একটু বলি উনি আমার বাসায় কেন গেছিল। তো আমার বাসায় কেন গেছিল, তখন ওখানে যখন বসা হয় তখন ওনাকে বলি আপনার কথা আমার পছন্দ হয়েছে, কিন্তু আপনার সাথে আমি বসবো, ডক্টর তোফায়েলের সাথে আমি বসবো, তখনই বসবো যখন তিনি আমার বাসায় এসে আমার মায়ের কাছে ক্ষমা চেয়ে যাবে। তার পরবর্তীতে তিনি তার পরের দিনেই হচ্ছে আমার বাসায় আসে এবং আমার মায়ের কাছে ক্ষমা চেয়ে যায়। আপনারা যদি এই বিষয়ে যদি ইয়া না থাকেন, আমরা পরবর্তীতে সিসিটিভি ফুটেজ নিতে বাধ্য হব। তদন্ত বিষয়টা ডিলে হচ্ছে। আমি প্রথমেই বলি, আমরা যখন হচ্ছে প্রথম আপনারা জানেন, প্রথম যখন আমরা সংবাদ সম্মেলনটা করি, প্রথম সংবাদ সম্মেলনে আমরা করার প্রধান উদ্দেশ্য ছিল এটা যে প্রথম যে সংবাদ সম্মেলনটায় আমাদেরকে রিসিভ কাগজ দিয়েছিল, আপনারা কি বলতে পারেন যে একজন মেয়রের বিচার একজন কাউন্সিলর করতে পারে? এটা কি পসিবল? এটা ইম্পসিবল না? তা আমরা এটা আগেই জানি যে হচ্ছে এটা হবে কি, হয় রিজাইন করবে, নাহলে অব্যাহতকরণ করবে, যেটা হোক উনি এখান থেকে সরে যাবে। তো আমরা বাধ্য হয়ে ভুল ট্রিটমেন্টের কথা বলেছি। ভুল ট্রিটমেন্টের কথা কেন বলবো না? আমার মা গেছিল হেঁটে, আমার মা গেছিল হেঁটে আর আসলো প্যারালাইজ হয়ে, সেই পর্যন্ত হচ্ছে তিনি দিল ফিজিওথেরাপি, একটা কোনো এমআরআই টেস্ট দেয় নাই। উনি বলে 10,000-এর কথা, একটা এমআরআই করতে লাগে 10,000 টাকা। যে 15 দিন পর পর তার মাকে নিয়ে যাচ্ছে, তার কাছে 10,000 টাকা কোনো সাবজেক্ট না। নিজের ছেলে কিডনি বিক্রি করে হলেও তার 10,000 টাকা ম্যানেজ করবে। সো এইখানে 10,000 টাকা কোনো ফ্যাক্ট না স্যার, আপনাকে উদ্দেশ্য করে বলছিলাম 10,000 টাকা কোনো ফ্যাক্ট ছিল না। আর উনি প্রত্যেকটা প্রেসক্রিপশনে, আপনারা যদি কেউ দেখতে চান, প্রত্যেকটা প্রেসক্রিপশনের মধ্যে লেখা আছে 1.5 মাস পর পর আসতে হবে। 1.5 মাস পর পর যদি আসতে হয়, আমি তার আগেও গিয়েছি, 15 দিনে গেছি, তারপরে গেছি, তারপরে গেছি, এইভাবে গেছি। উনি 3টা প্রেসক্রিপশনের কথা বলেছে, উনি 3টা প্রেসক্রিপশনের কথা বলেছে, আমার 4টা থেকে 5টা আছে। উনি হচ্ছে আমার কাছে গেছিল, তার হচ্ছে আমি বলেছিলাম যে হচ্ছে ওনার সাথে আমি বসবো তখনই যখন উনি হচ্ছে আমাকে আমার মায়ের কাছে ক্ষমা চাবে। কারণ আমার মায়ের যখন ক্যান্সার মানে হয়ে যায় আর কি, তারপরে আমার মাকে যখন আমি দেখতে যাই, আমার মা তো সাথেই ছিলাম, আমার মাকে পোস্টপেড বেডে রাখছিল। আমার মাকে বলছিলাম আমি এই কথাটা যে মা, আমার জীবন গেলেও আমি তোমাকে যেই ডক্টর এই ক্ষতি করেছে তাকে সে তোমার বাসায় এসেই ক্ষমা চেয়ে যাবে, তুমি নিশ্চিত থেকো। তো সেইখান থেকে আমার মায়ের ভালোবাসা থেকে আমি ওখানে আমাকে বলেছি তাহলে ওখানে ওনাকে বাসায় আসতে হবে। তারপরে বিভিন্ন অফার চলে আসে, বিভিন্ন অফার আমার মাধ্যমে চলে আসে, আমি অফার গ্রহণ করিনি। কাদের জন্য গ্রহণ করিনি? আপনাদের জন্য। কাল আপনারা অসুস্থ হতে পারেন না? আপনারা যদি এরকম ভুল ট্রিটমেন্ট পান, আমি কিন্তু অন্য ডক্টরকে নিয়ে কথা বলছি না, আপনারা যদি ভুল ট্রিটমেন্ট পান, এ সুষ্ঠু তদন্ত কে করবে? আপনাদের সাথে আর কয়জন দাঁড়াবে? কয়জন মাঠের রাস্তায় দাঁড়ায় এই সুষ্ঠু তদন্ত চাবে? এখন আমি যেটা মুখ্য বিষয় বলতে চাই, আমাকে যে পরিমাণ টাকার অফার করা হয়েছিল সেই টাকা দিয়ে সে যদি এখন তদন্ত কমিটিকে কিনে নেয়, তাহলে আমি বিপাকে। উনি কি বলেছেন? অ্যাকশন নেবেন। তিনি অ্যাকশন নিলে আমরাও বলতে চাই action to action, direct action. মরতে এখানে হবে। আমি কাদের সাথে লেগেছি? উনি নিজেকে দাবি করেন উনি থার্ড গ্রেড একজন ডক্টর, তিনি থার্ড গ্রেড, ওনার মতো ডক্টর খুব কম আছে। তাহলে উনি 1.5 মাসের কথা ধরলাম যে 1.5 মাসেই আমরা, 1.5 মাসে উনি কেন ধরতে পারলো না যে একজন একজন হচ্ছে স্ট্রোক রুগী না, ইনি হচ্ছে টিউমার, হ্যাঁ উনি নাকি সুপার ডাক্তার।
একদম সুপার নিউমেরিক।
তো মানববন্ধন থেকে দাবি এটাই যে দ্রুত তদন্ত হোক এই ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, দ্রুত তদন্ত হোক।
আগামী 7 দিনের মধ্যে আমরা চাচ্ছি এই জিনিসটা নিয়ে একটা তদন্ত হোক।
আচ্ছা ঠিক।
তিনি যেহেতু চান যে তিনিও তদন্তের উপর বিশ্বাসী, আমরাও তদন্তের উপর বিশ্বাসী, কিন্তু তদন্ত কমিটিটা এমন না হয় যে বিকৃতিতে পরিণত হয়। কারণ আমার কাছেই যে পরিমাণ টাকা এসেছে তাতে আমি এবং আমার মায়ের চিকিৎসা সবই চলে যেত। সো সেইখান থেকে আমি এটাই বলবো যে তদন্ত কমিটিটা যেন কোনোভাবেই যেন হচ্ছে বিক্রয় না হয়, তদন্ত কমিটি সুষ্ঠু একটা বিচার দেয়।
আচ্ছা।